মেহেরপুর ও চুয়াডাঙ্গায় ভার্মি কম্পোস্ট ব্যবহারের পরিধি বাড়ছে। বাণিজ্যিকভাবে এ সার উৎপাদন ও বিক্রি করে ভাগ্য বদলেছেন কৃষক। ভার্মি কম্পোস্ট বা জৈব সার ব্যবহারে মাটির উর্বরা শক্তি বাড়ার সাথে সাথে রাসায়নিক সার ব্যবহারের মাত্রাও কমে গেছে। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা ও চুয়াডাঙ্গা থেকে রাজীব হাসান কোচির পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামের তরুণ উদ্যোক্তা রিমন শেখ দু হাজার উনিশ সালে কেঁচো দিয়ে ভার্মি কম্পোস্ট বা জৈব সার উৎপাদন শুরু করেন। কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বিক্রি করে সব খরচ বাদে মাসে তার আয় প্রায় এক লাখ টাকা।
যদি আমাকে সরকার সার্বিকভাবে সহযোগিতা করে, তাহলে অদূর ভবিষ্যতে আমি আমার খামারকে একটা পরিপূর্ণ বাণিজ্যিক রূপ দান করতে পারবো বলে আমি বিশ্বাসী।
চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের পিতম্বরপুর গ্রামের কৃষক আসাবুল হক একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় কুষ্টিয়া থেকে প্রশিক্ষণ নেন। পরে সাতটি রিং দিয়ে কেঁচো ও গোবরের মিশ্রণে ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করেন।
এখন মাসে মনে করেন একশো টন কেঁচোর সার আমার উৎপাদন, জৈব সার আমার হচ্ছে উৎপাদন করা ক্যাপাসিটি। মেশিন আগে একটা ছিল, এখন দুটো, দুটোর থেকে তারপরে এই যে এই কেঁচোর শেডের জন্য আরেকটা মেশিন হচ্ছে হাতে নিয়েছি, এটাও করবো। তো মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো জিনিস এটাও।
কেঁচো থেকে সার তৈরির জন্য এক মাসের পুরনো গোবর ব্যবহারের পরামর্শ দেয় কৃষি বিভাগ।
মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য এখন যে বিষয়টাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে মাটিতে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার যেন আমরা বৃদ্ধি করতে পারি। চুয়াডাঙ্গা সদরে আমরা ভার্মি কম্পোস্টের বিভিন্ন প্রদর্শনী দিয়েছি এবং কৃষককে বিভিন্ন ট্রেনিং এবং উঠান বৈঠক সব কিছুর মাধ্যমে উদ্বুদ্ধ করছি তারা যেন নিজেদের ভার্মি কম্পোস্টটা নিজেরা তৈরি করে।
ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য চুয়াডাঙ্গা, মেহেরপুর ও ঝিনাইদহ সহ বেশ কিছু জেলা থেকে গোবর সংগ্রহ করেন কৃষক। বর্ষা মৌসুমে জৈব সার উৎপাদন কার্যক্রম বন্ধ থাকে। Sudipta Mahmud, Channel I.